আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের ভালোবাসা এবং আপনাদের পথ চলাকে সাথে নিয়ে তুরহান এন্টারপ্রাইজ আজকে আট বছর পর্যন্ত চলে আসছে আপনাদের ভালোবাসা পাশে নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের গোডাউন থেকে ভিডিও করছি। আপনারা অনেকেই অনেক দিন ধরে পিভিসি দরজার ভিডিও চাচ্ছেন, কিছু ডিসকাউন্ট রেটে মালামাল চাচ্ছেন। এখন কিন্তু নভেম্বর মাসের শেষের দিক চলে এসেছে, ডিসেম্বরের শেষে আমাদের ক্লোজিং। তার জন্য এই বছরের সারা বছরের জমানো কিছু মালামাল স্টক ক্লিয়ারেন্স কম বাজেটে আপনাদেরকে ছেড়ে দিব। এগারো হাজার টাকা দামের যে দরজাগুলো ছিল আমাদের মোস্তফার সার্টিফাইড ডোর, পঞ্চান্ন কেজি মাপা ওজন, আপনারা আগেও ভিডিওতে দেখেছেন। ওই এগারো হাজার টাকার দরজাগুলো আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট। কিছু প্রোডাক্ট আপনাদেরকে আমি দিব কিনা দামে, কিছু দিব তার থেকে কিছুটা কমে। আমি প্রথমে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা। এখানে সিম্পল একটি ডিজাইন আছে, এটা লেফটে। আর স্টক ক্লিয়ারেন্সের মাল যেটা যেদিকে আছে আপনাকে সেটা ওই দিকেই নিতে হবে। আপনারা রাইট লেফটগুলো একটু ভালো করে দেখে নেবেন, যাতে করে আপনাদের সাথে মিল করে নিতে পারবেন। এখানে চকলেট কালার একটি আছে, এখানে এক ডিজাইনের দুইটা মাল আছে, একটা রাইট একটা লেফট। এখানে একটি আছে লেফটের, আবার এখানে একটি আছে দর্শক বন্ধুরা রাইটের। তারপর এখানে আরেকটি দরজা আছে, এটাও লেফটের। স্টক ক্লিয়ারেন্সে শুধু এই মালামালগুলোও না, আরএফএল এর মালামাল থাকবে। তারপর আপনারা আমাদের গোডাউনের ভিতর দেখতে পাচ্ছেন ইকো ডোর থাকবে, গ্লাস ডোর থাকবে, চৌধুরী ডোর থাকবে, মোস্তফার অনেকগুলো ডোর থাকবে, কোরিয়ান ক্যাপস ডোর থাকবে, মোস্তফা ডিফেন্সের ডোর থাকবে, তিন ফুটের যে পিভিসি দরজাগুলো ওগুলো থাকবে, সুপার বোর্ডের ডোর থাকবে, ক্যাট ডোর থাকবে, half glass door, temper glass door, সব ধরনের দরজা আপনারা ইনশাল্লাহ স্টক ক্লিয়ারেন্সে কম বাজেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তুরহান এন্টারপ্রাইজ কিন্তু ঢাকার কামরাঙ্গীরচরে অনলাইনে পরিচালিত সবচেয়ে বড় প্রতিষ্ঠান। তাদের নিজস্ব কারখানার ভিতরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন স্টাফরা মিলে সারা বাংলাদেশের জন্য নিত্য নতুন আধুনিক প্রোডাক্টগুলো তৈরি করে। আজকে আপনাদেরকে অফার দিচ্ছি এগারো হাজার টাকার মাল দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তার ফলে কিন্তু প্রত্যেকের এক হাজার টাকা করে সেভ হবে। আমরা বছর শেষের স্টক ক্লিয়ারেন্স হিসাবে এই মালামালগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চান একটি স্ক্রিনশট নেবেন এবং নিচের নাম্বারগুলোতে পাঠিয়ে দিবেন, মালটি আপনার নামে বুকিং হয়ে যাবে। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।